হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস থ্রির এক সেট পরিবেশের প্রশ্ন। দেখো বন্ধুরা, এর আগেও আমার একটি চ্যানেল ছিল Remedial class, সেখানে যারা সাবস্ক্রাইব করেছিল তাদেরকে রিকোয়েস্ট করব তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ পুরোনো চ্যানেলটিতে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না, ভেরি সরি। তোমাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও, যাতে যখন নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে যেন অবশ্যই ভিডিওগুলো পৌঁছে যায়। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে, নিচের শূন্যস্থানটি পূরণ করো। কি বলেছে, সব বড় ডাকঘরের একটা ড্যাশ থাকে, কি থাকে? পিন থাকে। মামার ছেলেকে বলে ড্যাশ, মামাতো ভাই। ম্যাপ কথার অর্থ কি? ম্যাপ কথার অর্থ হচ্ছে মানচিত্র। মৌমাছি এক ধরনের কি? মৌমাছি হচ্ছে এক ধরনের পতঙ্গ। এবার বলেছে দেখো সঠিক উত্তরে টিক করো। আগে মানুষ ঠান্ডা থেকে বাঁচতে পোশাক গায়ে দিত চামড়া নাকি পাতা গায়ে দিত? তাহলে কি হবে এটা? চামড়া গায়ে দিত। নিকট আত্মীয়কে কাকা, মামা, মাসি। দেখো সবাই কিন্তু নিকট, কিন্তু মামা হচ্ছে সব থেকে নিকট আত্মীয়। আবল তাবল লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর নাকি সুকুমার রায়? সুকুমার রায়। খেলা করার পোশাককে কি বলা হয়? জার্সি না ইউনিফর্ম? ইউনিফর্ম কাকে বলে? যেটা আমরা স্কুলে পড়ে যাই সেটাকে বলা হয় ইউনিফর্ম, কিন্তু খেলা করে যেটাতে সেটাতে কি বলা হয়? জার্সি বলা হয়। এবার দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলছে। ডাকঘর কি বলেছে? রেইনকোট, পোস্ট অফিস, নদিয়া, নতুন জীবিকা। তাহলে ডাকঘর কিন্তু ইংরেজিতে আমরা বলি কি? Post office. Krishnanagar কি? নদিয়া হবে। নদিয়া যে কৃষ্ণনগর কোন জেলার মধ্যে? নদিয়া জেলার মধ্যে। কম্পিউটারের দোকান কি? এটা হচ্ছে একটা নতুন ধরনের জীবিকা। বর্ষাতে কি? দেখো ইংলিশে লেখা আছে রেইনকোট। এবার কি বলেছে দেখো, এক কথায় উত্তর দাও। পাকা বাড়ি কিসের তৈরি হয়? দেখো আমরা কিন্তু দেখেছি পাকা বাড়ি তৈরি করতে ইট, বালি, সিমেন্ট লাগে। পাকা বাড়ি সাধারণত কিসের তৈরি হয়? ইট, পাথর অথবা মাটির টাইলস দিয়ে কিন্তু তৈরি হয়। ভূমিকম্প প্রবল এলাকায় বাড়িগুলো কিসের তৈরি হয়? পুরো কথায় উত্তর লিখবে, ভূমিকম্প প্রবল এলাকায় বাড়িগুলো তৈরি হয় কাঠের। যাযাবর কাদের বলা হয়? যাযাবর বলা হয় হচ্ছে যে সমস্ত মানুষরা খাদ্য ও বাসস্থানের জন্য এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় তাদেরকে বলা হয় যাযাবর। এবার বলেছে দেখো সঠিক উত্তরটির পাশে ভুল যে রাইট চিহ্ন দাও এবং ভুল উত্তরের পাশে কাটা চিহ্ন দাও। তাহলে কি বলেছে দেখো, কয়লা পাওয়া যায় সমুদ্র থেকে। কয়লাকে সমুদ্র থেকে পাওয়া যায় না, কয়লা পাওয়া যায় মাটির নিচ থেকে, তাহলে এটা হচ্ছে কাটা। ডাক্তারের পোশাককে কি বলা হয়? অ্যাপ্রন বলে, এটা একদম ঠিক। বর্ষাকালে সুতির কাপড় তাড়াতাড়ি শুকায়, এটা কি ঠিক? না, কি শুকায় বর্ষাকালে? সিনথেটিক, তাড়াতাড়ি দেখবে শুকিয়ে যায়, জলটা চলে গেলে কাপড়টা শুকিয়ে যায়। পাকা বাড়ি বানায় রাজমিস্ত্রি, এটা কিন্তু ঠিকই, পাকা বাড়ি বানায় রাজমিস্ত্রি। আর কাঁচা বাড়ি কারা বানায় বন্ধুরা? ঘর হচ্ছে ঘরামি যারা, তারা হচ্ছে কাঁচা বাড়ি বানায়। পুলিশের পোশাককে কি হচ্ছে সাদা রঙের। পুলিশের পোশাক কি সাদা রঙের? না, নার্সরা সাদা রঙের পোশাক পরে বা ডক্টররা, কিন্তু পুলিশের পোশাক হচ্ছে খাকি রঙের হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।